সবাইকেই পার মান্থ 6000 করে স্টাইপেন্ড, সেভাবে আপনারা ইন্ডিয়াতে ফ্রি পড়াশোনা করতে পারেন। বেসিক্যালি আমরা বানারস হিন্দু ইউনিভার্সিটির। সো হ্যালো এভরিওয়ান, আজকে বেসিক্যালি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ভেবেই এই ভিডিওটা বানানো। সেটা হচ্ছে বেসিক্যালি আমরা সবাই জানি যে ইন্ডিয়াতে ফুল স্কলারশিপ সহ পড়াশোনা করা পসিবল, সেটা ICCR এবং SII দুইটাই স্কলারশিপের মাধ্যমে। বাট বেসিক্যালি এই দুইটাই স্কলারশিপের বাইরেও আপনারা চাইলে আরও একটা মাধ্যম রয়েছে, সেভাবে আপনারা ইন্ডিয়াতে ফ্রি পড়াশোনা করতে পারেন। তো বেসিক্যালি আজকে এই স্কলারশিপটার বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সো আমরা জানি স্কলারশিপ অনেক ধরনের হয়ে থাকে। তো বেসিক্যালি যারা সাধারণত জাস্ট 10+2 মানে HSC শেষ করার পরে দেশের বাইরে পড়াশোনা করতে যাবে এই ধরনের চিন্তাভাবনা রাখে, তো বেসিক্যালি তাদের ক্ষেত্রে দেখা যায় যে ইন্ডিয়াতে ICCR এবং SII এই দুইটা স্কলারশিপ প্রোভাইড করা হয়ে থাকে। এর বাইরে ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ধরনের স্কলারশিপ অফার করা হয়ে থাকে সাধারণত ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। তারা যেন অনেক বেশি পরিমাণ স্টুডেন্ট বাইরে থেকে তাদের ক্যাম্পাসে পড়াশোনার জন্য আসে, কেননা আমরা জানি যে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা এগুলা বেসিক্যালি ইউনিভার্সিটির র্যাঙ্কিংয়ের উপরে এবং ওভারঅল ইউনিভার্সিটির পোর্টফোলিওর উপরে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে। তো এই জন্য অনেকগুলো ইউনিভার্সিটি তাদের নিজেদের থেকে স্কলারশিপ অফার করে। তো আজকে বেসিক্যালি আমরা বানারস হিন্দু ইউনিভার্সিটির যে স্টাইপেন্ডের ব্যাপারটা রয়েছে এটা নিয়েই কথা বলবো। সো আপনারা সবাই জানেন যে Banaras Hindu University একটা পুরো ইন্ডিয়ার মধ্যে একটা অনেক ভালো অবস্থানে রয়েছে র্যাঙ্কিংয়ের দিক থেকে এবং এটার একাডেমিক কারিকুলামের দিক থেকে। সো বেসিক্যালি এখানে 22-23 সেশন থেকে যে সকল ফরেন স্টুডেন্টরা অ্যাডমিশন নিবে তাদের সবাইকেই পার মান্থ 6000 করে স্টাইপেন্ড অফার করতেছে। তো এগুলা প্রত্যেকটা রেগুলার কোর্স এর জন্য অ্যাভেলেবল, শুধুমাত্র যেগুলো ডিপ্লোমা অথবা পার্ট টাইম কোর্স রয়েছে সেগুলাতে প্রোভাইড করা হয় না। এর বাহিরে ফ্যাকাল্টি অফ মেন ক্যাম্পাসে যতগুলো রেগুলার কোর্স রয়েছে প্রত্যেকটা রেগুলার কোর্সেই আপনাকে 6000 করে পে করা হবে। আর বেসিক্যালি যে 6000 অ্যামাউন্টটা, এটা অ্যাট এ টাইম পে করা হয় না। সাধারণত প্রত্যেক 3 মাস অন্তর অন্তর একটা করে স্কলারশিপ ফর্ম বের হবে এবং সেটা ফিল আপ করে অফিসে জমা করলেই আপনাদের যে স্কলারশিপটা সেটা প্রোভাইড করা হয়ে থাকে। এবার আসি যে 6000 স্টাইপেন্ডের ব্যাপারটা নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন থাকে। হরহামেশা ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গাতেই জিজ্ঞেস করতে থাকে যে ভাইয়া 6000 স্টাইপেন্ডের ব্যাপারটা একটু ক্লিয়ারলি বোঝাই দিন, ওইটা বুঝতে পারতেছি না। বেসিক্যালি আপনাকে বিএইচইউতে অ্যাপ্লাই করতে হবে। তো বিএইচইউতে অ্যাজ এ ফরেন স্টুডেন্ট আমরা সার্সমুক্ত দেশগুলোর জন্য শুধুমাত্র 3000 রুপি আবেদন ফি। তো আপনারা 3000 রুপি আবেদন ফির মূল্যে, এটা নন রিফান্ডেবল, আপনারা আবেদন করতে পারেন। এবং যখন আপনার অফার লেটার চলে আসবে, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ভিসা হয়ে গেলে আপনি যখন ইউনিভার্সিটি থেকে আপনাকে রিপোর্ট করতে বলবে, আপনি রিপোর্টিং ডেটে ইউনিভার্সিটিতে আসবেন, আপনার রিপোর্ট করা, অ্যাটলিস্ট আপনি আপনার অ্যাডমিশন কনফার্ম করবেন। এবং অ্যাডমিশন কনফার্ম করার পরে সাধারণত একটা হোস্টেলে যদি আপনি থাকেন তো হোস্টেলে থাকবেন। দেন যে স্কলারশিপ ফর্মটা রয়েছে সেটা বেসিক্যালি ইউনিভার্সিটি থেকে রিলিজ করা হবে। তো তারপরে আপনার ডিপার্টমেন্ট থেকে সিগনেচার, এবং আপনি যদি হোস্টেলে থেকে থাকেন তো সেক্ষেত্রে হোস্টেল থেকে সিগনেচার নিয়ে আর অ্যাডিশনালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো সব কিছু অ্যাড করে আপনি ইউনিভার্সিটিতে চাইলে জমা করতে পারবেন। তো ইউনিভার্সিটির ক্ষেত্রে তেমন কোনো একটা রিকোয়ারমেন্ট নেই, তবে এখানে বলা হয়েছে যে প্রত্যেকে একটা স্যাটিসফাইং স্কোর লাগবে। তো এখন পর্যন্ত যেই স্যাটিসফাইং স্কোরের কথা বলা হয়েছে সেটা শুধুমাত্র প্রমোটেড হয়ে যাওয়া। আপনি যদি ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টারে প্রমোটেড হয়ে যান এবং সেকেন্ড সেমিস্টার থেকে থার্ড সেমিস্টার, that means আপনি ফার্স্ট ইয়ারের জন্য স্কলারশিপ পাইতেছেন। সাধারণত ফার্স্ট ইয়ারে কোনো ইয়ার ব্যাক লাগে না, তো সেক্ষেত্রে আপনার স্টাইপেন্ডের অ্যামাউন্টটা ফার্স্ট ইয়ার টোটালি কন্টিনিউ থাকবে, এটা মোটামুটি আপনার 100% শিওর থাকতে পারে। এবং সেকেন্ড ইয়ারে প্রমোট হওয়ার জন্য যেই মিনিমাম রিকোয়ারমেন্টটা রয়েছে, তো সেটা যদি আপনি ফুলফিল করতে পারেন, সেক্ষেত্রে আপনি থার্ড সেম, that's means আপনার সেকেন্ড ইয়ারে যেও আপনি স্টাইপেন্ড পাওয়ার জন্য এলিজেবল হবেন। সো বেসিক্যালি এটাই হচ্ছে ব্যাপার। আর সাধারণত এটা অনেকেই আপনারা জেনে থাকবেন, বাট তারপরেও আসলে এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে এই স্টাইপেন্ডের ব্যাপারে কথাগুলো বলার পেছনে জাস্ট একটাই রিজন, সেটা হচ্ছে বেসিক্যালি বর্তমান সময়ে বাংলাদেশে এমনিতেই এডুকেশনাল এজেন্সির নামে সাধারণত স্টুডেন্টদের সঙ্গে ফ্রড করা হয়, অনেক অনেক বেশি এই জিনিসগুলো হচ্ছে। আর এইচএসসির পরে স্টুডেন্টরা সবাই অনেক বেশি ডেসপারেট থাকে। তো বেসিক্যালি যারা হায়ার স্টাডির জন্য ভাবে তারা অতটা বেশি ইনফরমেশন পেয়ে ওঠে না কোনোভাবে, হয়তো বা পসিবল হয় না, তো তারা এই সুযোগটাই উঠায় নেয়। যতগুলা এডুকেশনাল কাউন্সিলিং বলেন অর এজেন্সিস রয়েছে, তারা এই সুযোগটাকে কাজে লাগায় এবং এই সুযোগটাকে কাজে লাগায় তারা স্টুডেন্টের সঙ্গে ফ্রড করে। ইভেন লাস্ট ইয়ারে এমন অনেকজনকে দেখেছি যারা 1 লাখ, 1,20,000 টাকা, 1.5 লক্ষ টাকা করে বা এজেন্সিকে দিয়ে শুধুমাত্র বানারস হিন্দু ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে, যেখানে আপনাদের টিউশন ফি মাত্র 30,000 রুপি। That's means আপনাকে অ্যাডিশনাল চার্জ হিসাবে বানারস হিন্দু ইউনিভার্সিটিকে শুধুমাত্র 30,000 রুপি পে করতে হচ্ছে। তো যেখানে আপনার 30,000 রুপি শুধুমাত্র আপনার এক বছরের ফি, সেখানে একটা এজেন্সি কীভাবে 1,20,000 টাকা, 1 লক্ষ টাকা একটা স্টুডেন্ট থেকে চার্জ করতে পারে? আর বিএইচইউকে কনসিডার করার এটাও একটা অন্যতম রিজন যে বিএইচইউ স্কলারশিপ অফার করতেছে সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের। তো আপনি শুধুমাত্র আপনাদের এটাই বলবো যে যারা বাইরে পড়াশোনা করতে আসেন, মোটামুটি সবারই এই অ্যাবিলিটিটা রয়েছে যে ফেসবুক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কাউকে রিচ করার। তো আপনারা চাইলে খুব ইজিলি ফেসবুকে বিএইচইউ লিখে সার্চ করলে ওখানে পিপলসে গেলে পারে যারা বানারস হিন্দু ইউনিভার্সিটিতে পড়ে এরকম অনেক বাংলাদেশিদের পেয়ে যাবেন। এবং চেষ্টা করবেন যত বেশি সংখ্যক বাংলাদেশি রয়েছে সবাইকে ইনবক্সে নক করার। এবং হয়তোবা সবার ইনবক্সে নক করাটা পছন্দ হবে না, তো সেক্ষেত্রে যারা রেসপন্স করতে চায় না তারা ইজিলি চাইলে আপনার এসএমএসটা ইগনোর করে দিতে পারে। এর মধ্যে যদি দু একজন আপনাকে রেসপন্স করে তাদের সঙ্গে আপনারা কথা বলুন, কী কী ব্যাপার রয়েছে, আসলে অ্যাডমিশন নেওয়া ঠিক হবে কি না, আপনার ফ্যাকাল্টিতে ফিস কত, এসব ব্যাপারগুলো নিয়ে আপনারা অবহিত হন। আর একটা ব্যাপার যে আমি চাইবো না যে কোনো স্টুডেন্ট যেন তার বাবা মার টাকাগুলো কোনো এজেন্সির কাছে দিয়ে চলে আসে। বিভিন্ন সময় এজেন্সিগুলা এইভাবে বলে থাকে যে তারা কনফার্ম অ্যাডমিশন করিয়ে দিবে। আসলে আপনারা যদি বানারস হিন্দু ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল সেন্টারের ওয়েবসাইটে স্পেসিফিকভাবে তাদের নোটিশগুলো দেখেন, তারা খুব ক্লিয়ারলি তাদের অবস্থানটাকে পরিষ্কার করে দিয়েছে যে তারা আসলে কোনো কাউন্সিলিং এজেন্সি অথবা এডুকেশনাল এজেন্সি যেটাই হোক কোনো কিছুর সঙ্গে তারা টায়ার্স আপে নেই। That's means এটা একান্ত ইউনিভার্সিটির ব্যাপার যে তারা কাকে অ্যাডমিশন দিবে কি দিবে না। বাট ব্যাপার হচ্ছে যে ফরেন স্টুডেন্টের জন্য বানারস হিন্দু ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার 15% করে সিট বরাদ্দ রয়েছে। তো বেসিক্যালি এটার জন্য যে ইনস্টিটিউট অফ সায়েন্স হয়ে গেল, ইভেন আর্টস ফ্যাকাল্টি, এখানে লোকালদের জন্য অনেক বেশি সিট রয়েছে। তো লোকালদের সিটের এগেনস্টে 15% সিট মানে নাম্বারটা অনেক বেশি হয়ে যায়। আর বাংলাদেশ থেকে আহামরি অ্যাপ্লিকেন্টও পড়ে না। তো আর্টস ফ্যাকাল্টি, সায়েন্স ফ্যাকাল্টি এবং অন্যান্য ফ্যাকাল্টি মিলিয়ে যদি 100 জন অথবা 150 জন বাংলাদেশে আবেদন করে থাকে, এটা খুব স্বাভাবিক বিষয়, খুব ইজিলি চান্সেস রয়েছে যে তারা সবাই স্কলারশিপ পেয়ে যাবে, অ্যাডমিশনও পেয়ে যাবে স্কলারশিপের ক্যাটাগরিতে। তো শুধুমাত্র এজেন্সির যে একটা মিথ্যা করে বানানো যে তারা কনফার্ম অ্যাডমিশন দিয়ে দিবে, আমার কথা হচ্ছে যে ভাই আপনারা নিজে থেকে অ্যাপ্লাই করেন, অথবা কোনো একটা সিনিয়র অথবা কোনো একটা ভাইয়ের থেকে গাইডলাইন নিন। আপনারা জাস্ট Banaras Hindu University ওয়েবসাইটকে রিচ করুন ইন্টারন্যাশনাল সেন্টারে, এবং সেখানে আপনারা ইচ অ্যান্ড এভরি ডিটেলস পেয়ে যাবেন। এবং জাস্ট আপনারা নিজেদের থেকে অ্যাপ্লিকেশনটা করুন। আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা সঠিকভাবে দিবেন, কেননা ইমেল অ্যাড্রেসে সাধারণত অফার লেটারটা পাঠানো হয়। তো আপনি যখনই আপনার অফার লেটারটা পেয়ে যাবেন, আপনি নিজে থেকে কীভাবে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয় আপনি দেখে এখানে চলে আসলেন। আমি বলবো যে আপনারা সব কিছু নিজে থেকে করেন, শুধুমাত্র আপনার অ্যাপ্লিকেশন করা 3000 টাকা, দেন এর বাইরে আপনার ভিসা নিতে যত টাকা খরচ হবে শুধুমাত্র আপনার এটাই খরচ। আপনি যেই টাকাটা আপনি এজেন্সিকে দিয়ে বিএইচইউতে পড়তে আসবেন, আপনি সেই টাকাটা এখানে এসে ইজিলি আপনি আপনার ফার্স্ট ইয়ারের খরচ বের করতে পারবেন সেই টাকাটা দিয়ে। এর সঙ্গে সঙ্গে আপনার তো স্টাইপেন্ড রয়েছে, আর স্টাইপেন্ডটা ডেফিনেটলি কন্টিনিউ রাখার জন্য আপনাকে ফ্রিকুয়েন্টলি পড়াশোনা করতে হবে, পড়াশোনার মধ্যে থাকতে হবে। সো আমি আপনাদের অনুরোধ করব যে যারাই স্টাইপেন্ডের জন্য স্টাইপেন্ডের কথা শুনে আসতেছেন, basically institute of science, then agriculture, then commerce faculty, এই সকল ফ্যাকাল্টিগুলোতে যারা থাকবেন তারা একটু সিনসিয়ার থাকবেন তাদের একাডেমিকের বিষয়ে, একটু পড়াশোনাতে একটু সিনসিয়ার থাকবেন। আর চেষ্টা করবেন যে ডেইলি মোটামুটি পড়া ক্লাস লেকচারগুলোতে প্রফেসররা কী বলতেছে, কোন টপিক্স নিয়ে আলোচনা হচ্ছে, অন্তত সেটা নিজের একটা অ্যাপ্রোপ্রিয়েট নোটস বানানো এবং বাসায় এসে ইউটিউব থেকে ভিডিও দেখে নেওয়া। সো বেসিক্যালি এগুলো করলে আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না। আর এই তো জাস্ট এই বিষয়টা আপনাদের মধ্যে অনেক দিন ধরেই শেয়ার করব ভাবতেছি, বাট এটাই আসলে যেহেতু এখন ICCR এবং SII দুইটা স্কলারশিপেরই আবেদন চলতেছে, তো অনেকেই স্কলারশিপের জন্য আবেদন করে থাকে, বাট এইগুলোর জন্য নাম্বার অফ সিটস অনেক বেশি লিমিটেড থাকে। তো এর সঙ্গে সঙ্গে অ্যাডমিশন টেস্টও চলতে থাকে। তো অনেকে আমি দেখেছি যে স্কলারশিপে অ্যাপ্লাই করতেছি, এই জন্য নিজেদের পড়াশোনাতে অ্যাডমিশন টেস্টের পড়াশোনাতেও কনসেন্ট্রেট করতে পারে না, আবার দেশেও ন্যাশনাল ইউনিভার্সিটিতে অথবা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক থাকে না। তো তাদের জন্য Banaras Hindu University একটা অন্যতম ডেস্টিনেশন হইতে পারে। সো তারা আসলে এখানে যেই স্টাইপেন্ডের ব্যাপারটা রয়েছে এটাকে কনসিডার করতে পারেন, কেননা ইউজির ক্ষেত্রে arts faculty, science faculty, agriculture mostly এই তিনটা ফ্যাকাল্টিতেই সবথেকে বেশি স্টুডেন্ট আসে। তো এই তিনটার পার্সপেক্ট থেকেই কথা বলবো। মোটামুটি আপনাকে 30,000 রুপি অ্যাডিশনাল চার্জ দিতে হয়, এবং আপনি যদি হোস্টেলে থাকেন তো সেক্ষেত্রে আপনি ফর the first year আপনাকে 43,000 পে করতে হবে, এবং দ্বিতীয় বর্ষ থেকে আপনার হোস্টেলের ফিসের অ্যামাউন্ট হচ্ছে 31,000 রুপি।
তো আর আপনার যে টিউশন ফি সেমিস্টার ওয়াইজ, তো সেটা actually semester to semester vary করে। তবে আপনাকে ম্যাক্সিমাম হয়তো বা ফার্স্ট সেমিস্টারে পে করা লাগতে পারে 3,500 থেকে 4,000 টাকা। এর পরবর্তী সেমিস্টারে যে আপনার এই অ্যামাউন্টটা কমতে থাকবে। ইভেন আমি আমার লাস্ট সেমিস্টার সিক্স সেমিস্টারে সেমিস্টার ফি পে করেছি মাত্র 425 টাকা। সো আপনি 425 টাকাতে এরকম একটা ভার্সিটিতে পড়তে পারেন। সো এটা আসলে ভার্সিটির কোনো একাডেমিক ভবন না, এটা অ্যাকচুয়ালি ভারত কলা ভবন, যেটা এখানকার মিউজিয়াম। সো এখানে বেসিক্যালি পুরনো মনুমেন্টস, দেন বিভিন্ন সম্রাটদের জুয়েলারিস।